বন্ধুগণ, আপনারা গোটা ঘটনা নিজের চোখের সামনেই দেখলেন। শুধু না, আমাদের কোনো জেহাদ না, এই রাস্তা, এই অবরোধটা ভেঙে দিয়ে আমরা আমাদের লড়াইয়ের যে সমাপ্তি তা আমরা করব না। আমাদের লড়াইয়ের আগামী ছাব্বিশ সালে নবান্ন থেকে মমতা ব্যানার্জির তো দলকে না।
সে পুলিশ সেদিন ধর্মঘট ভাঙবার চক্রান্ত করেছিল, সেই মমতা ব্যানার্জির সরকার তাকে নবান্ন থেকে টেনে হিঁচড়ে নামানোর যে লড়াই, সেই লড়াই এবং করছি না। আপনারা এখানে অবস্থা তুলেছি যা সাধারণ মানুষের দাবি, আর সেইগুলোকে ভাঙবার জন্য কেন্দ্রের সরকারের বিরুদ্ধে যখন আমরা লড়াই করেছি, রাজ্যের সরকারের গায়ে কি ধরনের।
এসছিলাম ন তারিখ সকালবেলা, ভোরবেলা, আপনারাও সাক্ষী ছিলেন। ধর্মঘট ভাঙবার জন্য তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের সাথে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে, তার বিরুদ্ধে। এবং আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলের বেশিরভাগ বন্ধ কারখানার জমি জমি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে এবং সেখানে পুলিশ জমি মাফিয়াদের পক্ষে কাজ করছে এবং ট্রান্সপোর্ট থেকে শুরু করে বিভিন্ন সেক্টরটা হচ্ছে তৃণমূলের তোলাবাজির সেক্টরে পরিণত হয়েছে। আর পুলিশ হচ্ছে তারা হচ্ছে ভূমিকা পালন করছে তৃণমূলকে প্রোটেকশন দেওয়ার জন্য। আমরা বলতে এসেছি যে পুলিশ যাতে ভূমিকা পালন করে, আমাদের এই শিল্পাঞ্চলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে পুলিশের ভূমিকা থাকা দরকার। আপনারা লক্ষ্য করেছেন কয়েকদিন আগে হাজিনগর, টিটাগড়, বারাকপুর, গারুলিয়া এই সমস্ত অঞ্চলে কীরকম উত্তেজনা তৈরি হয়েছিল এবং সেই উত্তেজনা বাড়ানোর ক্ষেত্রে শাসক দল ভূমিকা পালন করছে। যেহেতু এই অঞ্চলটা হচ্ছে তাদের তোলাবাজি করবার জায়গা, কাটমানি খাওয়ার জায়গা, পুকুর বোঝানো থেকে শুরু করে কারখানার জমি দখল করা, এটা হচ্ছে এখন শাসক দলের প্রধান এজেন্ডা।
সেটা ওরা বুঝতে পারবে, আমরা বলতে পারবো। আমরা তো বলিনি, আমরা তো পুলিশ কমিশনার অফিস দখল করতে আসিনি, আমরা এসেছিলাম জানার জন্য। উনি বললেন উনি দেখবেন, উনি ওপরে জানাবেন। সবই তো নবান্ন থেকে ঠিক হয়। আপনি কি মনে করেন যে বাসন্তী কটন মিলের জমি, সেই জমি কনস্ট্রাকশন করে বাসন্তী মানে হাই রাইজ বিল্ডিং তৈরি হবে, এটা কি আপনি মনে করছেন নবান্ন বা কালীঘাটে যায়নি? এর ভাগ যাবে। যেসবের কারখানার যন্ত্রাংশ বিক্রি হয়ে যাচ্ছে, এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না? ইনচেকের যন্ত্রাংশ বিক্রি হয়ে যাচ্ছে, এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না? টিটাগড়ের জমিগুলো মাফিয়াদের চলে যাচ্ছে, এর কি ভাগ কালীঘাটে যাচ্ছে না? সবই তো ঠিক হয় কালীঘাট থেকে। দুর্নীতির এপিসেন্টার তো কালীঘাট। সোমনাথ দাস আমাদের প্রেসিডেন্ট জেল।
পশ্চিমকে ছবি আমরা ফেসবুকের মধ্যে দেখতে পেলাম। পুলিশ একজন রেপিস্টকে, যিনি বাংলার একজন নারীদেরকে প্রকাশ্যে রেপ করবেন বলছেন, খুন করবেন বলছেন, তাকেও পুলিশ আটকে রাখতে পারেন না। কারণ নির্দেশটা নবান্নের যে নামগুলোর বিরুদ্ধে ওই রাজনীতিক বিপ্লব বাহিনী যাদের বিরুদ্ধে এই নোংরা কথা বলেছেন তারা বামপন্থী। তাই পুলিশের বক্তব্য নবান্ন নবান্ন থেকে নির্দেশ হচ্ছে।
নামগুলো একটু কাইন্ডলি নোট করে নিন না।
আর এই পুলিশ যারা ছোট ছোট ব্যাপারে তাদের কোনো ভূমিকা ওনাদের।